নবী রাসুল এবং নেকরদের অনেক দোয়াকে উল্লেখ করেছেন সে সমস্ত দোয়া আল্লাহ সুমাতার কাছে পছন্দ হয়েছে সেজন্য আল্লাহ সুমাতালা সেগুলোকে কোরআনের অংশ করে দিয়েছেন আর সেসব দোয়া থেকে আজ এমন তিনটি দোয়া আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যেই তিনটি দোয়া আল্লাহর তিনজন নবী আল্লাহর কাছে তিনটি পৃথক সময় পেশ করেছিলেন এবং সেই তিনটি দোয়া উল্লেখ করার পর আল্লাহ সুমাতালা কোরআনে কারিমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তার প্রত্যেকটি দোয়াকে আল্লাহ সুমাতালা সঙ্গে সঙ্গে কবুল করেছেন মঞ্জুর করেছেন মজার বিষয় হলো সে দোয়াগুলোর প্রত্যেকটি দোয়া হলো একেবারে জীবন ঘনিষ্ঠ আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় নিত্য দিনের প্রয়োজন যে সমস্ত দোয়া সব দোয়াগুলোর ভিতরে এই দোয়াগুলো রয়েছে আর সেই তিনটি দোয়ার প্রথম দোয়াটি হলো আয়ুব আলহিস্লাসাল্লামের দোয়া তিনি দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহর কাছে দোয়া করেছিলেন একটি নির্দিষ্ট ভাষায় আল্লাহ সে ভাষা উল্লেখ করেছেন দোয়ার সে কথাগুলো আল্লাহ উল্লেখ করেছেন এবং আলাও জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তাকে দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি দান করেছেন অর্থাৎ এই দোয়া আল্লাহর কাছে গৃহীত মকবুল মঞ্জুরকৃত দোয়া এটা আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন আমাদেরকে দ্বিতীয় দোয়াটি ছিল বিপদাপদ থেকে মুক্তি লাভের জন্য আর সেটি করেছিলেন আল্লাহনবী ইউরুস আলহসালাতাম মাসের পেটে গিয়ে তিনি দোয়া করেছিলেন আল্লাহ সাল কাছে সেটা খুব পছন্দ হয়েছে এবং আল্লাহ তালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে সেই দোয়ার পরে আল্লাহ তালা তাকে বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন আর তিন নম্বর যে দোয়াটি সেটি হল আল্লাহনবী জাকারিয়া আলহসাল্লাতে তিনি নিঃসন্তান হওয়ার যে সমস্যা এই সমস্যার সন্তানহীনতার সমস্যা দূর করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন আর আল্লাহ স্মাতা সেই দোয়া কবুল এবং মঞ্জুর করেছেন আমাদেরকে জানিয়ে দিয়েছেন এর সঙ্গে সঙ্গে তাকে সুসংবাদ দেওয়া হয়েছে একটি নেক তানিত সম্মানিত ভাই বন্ধুগণ আসুন এবার জেনে নেই সেই দোয়াগুলোর ভাষা কি ছিল আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আম্বিয়ার 83 নম্বর আয়াতে উল্লেখ করেছেন ওয়া আইয়ুব اذনাذا রব্বহু anni তোমরা শরণ করো আইয়ুবের সেই দোয়াকে যখন আইয়ুব দোয়া করেছিল আমার কাছে আল্লাহ বলেন কি দোয়া করেছিল রব আমাকে অসুস্থতায় পেয়ে বসেছে আমি অসুস্থ দুরারোগ্য ব্যাধিতে আমাকে পেয়ে বসেছে আর আপনি সবচেয়েতে বড় দয়াশীল আপনার চাইতে দয়াশীল আর কেউ নেই এই ভাষায় দোয়া করার পরে আল্লাহ সালা বলেন খাস্তা জল্হ ও কেশফিমিন দোর তার এই দোয়া আমি কোবল করেছি এবং তার যে অসুস্থতা ছিল সেটা আমি দূর করে দিয়েছি সময়তো ভাই বন্ধুগণ এখান থেকে জানা গেল আইব আলা দোয়া দুরারোগ্য ব্যাধি থেকে রক্ষার জন্য পরীক্ষিত গৃহীত মঞ্জুরকৃত দোয়া অতএব এটা আমরা দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য এই দোয়া পড়তে পারি বলছি দোয়াটি হে আবারও রব আমাকে অসুস্থতা পেয়ে বসেছে আর সকল দয়াশীলদের মধ্যে আপনি সবচেয়ে বড় দয়াশীল দ্বিতীয় দোয়াটি ছিল আপদ থেকে রক্ষার জন্য যেটি করেছিলেন আল্লাহ নবী ইউনুসাল্লাম আল্লাহ সেই বিষয়ে সুরায় আম্বিয়ার 88 নম্বর আয়াতে সাত করেন ওয়ানাদা ফি যুলুমাতি আল্লাহ ইলাহা ইল্লা আনত সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন ইউনুস আলাইহিস সালাম সমুদ্রে নিক্ষেপিত হয়েছেন এবং মাছ মাছের পেটে চলে গিয়েছিলেন সেখানে গিয়ে তিনি আল্লাহকে ডাকলেন অন্ধকারে আল্লাহকে ডেকে বললেন লা ইলাহা ইল্লা আনত আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই আমি তাওহীদের উপরে অটল অবিচল এবং প্রতিষ্ঠিত আছি সুবহানাক আপনি পবিত্র আপনি আমাকে যে এই অবস্থায় নিপতিত করেছেন এক্ষেত্রে আপনার কোনো দায় নেই আল্লাহ ইন্নি কুতুমিনাস জালেমিন বরং আমি অপরাধী আমি জালেম ছিলাম নিজের প্রতি নিজ অবিচার করেছিলাম আর সেজন্য আপনি আমাকে এই কষ্টের মুখে নিপতিত করেছেন প্লাস মাতা ইউরুস আলাহিলাহুসাল্লাম এই দু উল্লেখ করার পরে উন নব্বনে মরায়তের শুরুতে আলাসমাতাল বলেন ফাস্তাজাম না আল্লাহু ওয়ানা জেইনা হোমিন আলগম আল্লাহ সামতালা বলেন আমি সঙ্গে সঙ্গে তার দোয়া কবল করেছি এবং পেরেশানি থেকে তাকে আমি মুক্তিদান করেছি এবং এখানেই শেষ নয় আল্লাহ বলেন ওয়াকায়দা আলী ক্যানজুল মু আর একইভাবে ইমানদারদেরকে যুগে যুগে তাদের বিপদ আপদ পেরেশানি এবং মুসিবত থেকে আমি উদ্ধার করবো এইভাবে তারাও যদি আমার কাছে এভাবে কায় এই দোয়া করে আমি তাদেরকে উদ্ধার করব। এই জন্য নবী সাল্লা সাল্লামে খাদিসে ইউনুস আলাহ এই দোয়াকে বিপদ আপদ থেকে উদ্ধারের জন্য বিশেষ পড়ার জন্য নির্দেশ করেছেন নির্দেশনা দিয়েছেন সময় ভাই বন্ধুগণ তিন নম্বর পরীক্ষিত মকবুল এবং মঞ্জুরকৃত দোয়া হলো জাকারি আলাহ সাল্লাহসাল্লামের একটি দোয়া যে দোয়া আল্লাহ সাল তাল্লাহ সুরায় আম্বিয়ার নব্বই নম্বরে এত উল্লেখ করেছেন ওয়া জাকারিয়া ইদনাদা রব্বাহ জাফরিয়ার ইসলাম যখন আহ্বান করেছিলেন ডেকেছিলেন আর তাঁর রবকে ডেকে বলেছিলেন রব্বী লাহ তা রানী ফার হে আমার রব আপনি আমাকে একা একা ফেলে রাখবেন না আল্লাহ আপনি আমাকে একা একা ফেলে দিবেন না আল্লাহ আমাকে নিঃসন্তান রাখবেন না ও আন ত ওয়ারিফিন আর আপনি হলেন উত্তম ওয়ারিফা আল্লাহ সামাত আল্লাহ বলেন ফেস্ত জবনে আল্লাহু ওয়া হাবনা আল্লাহু ইয়া ও আস লাহ না আল্লাহ আমি তার দোয়া কবুল করেছি মঞ্জুর করেছি তার দোয়া এবং তাকে ইয়াহিয়া নামক সন্তান দান করেছি এবং তার স্ত্রীর যে সমস্যা অসুস্থতা ছিল সেটা আমি সুস্থ করে দিয়েছি সেই অসুস্থতা দূর করে দিয়েছি সময় তো বন্ধুগর জাকারি আলা সালুসলামের ইদুয়া আল্লাহতাল্লা কবুল করেছেন আর এটা ছিল নিঃসন্তান হওয়ার সমস্যা দূর হওয়ার জন্য একই সমস্যার জন্য আরেকটি দোয়াও করেছিলেন যেটি সুরা আলে ইমরানের উনচল্লিশ নম্বর আয়াতে উল্লেখিত হয়েছে সেই দোয়াও আল্লাহ কাছে খুব পছন্দ হয়েছে আল্লাহ স্মাতালা সেই দোয়াও করানোর অংশ করে দিয়েছেন এবং সেই দোয়ার পরপরও আল্লাহসাম আতাল্লাহর পক্ষ থেকে কবুল এবং মঞ্জুর হওয়ার সুসংবাদ এসেছিল আর সে দুয়াটির ভাষা ছিল অরব বেহাবলি মিল্লেদুম গাদুরিয়ে তন্তৈবা ইন্নাকা সনি অদোয়া হেল্লা পবিত্র সন্তান আপনি আমাকে দান করুন ইন্ন কে সনি অদোয়া নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী এই দোয়া পাঠ করার পরে আল্লাহ মাহ তা ফেরেশতা পাঠিয়ে দিয়েছিলেন তিনি নামাজ পড়ছিলেন মেহরাবে আল্লাহর ফেরেশতারা এসে ইয়াহিয়া নামক সন্তানের সুসংবাদ আল্লাহ সুমাতালার পক্ষ থেকে তারা দান করেছিলেন প্রিয় ভাই বন্ধুগণ তাহলে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ তিনটি চাওয়া পূরণের জন্য আল্লাহর তিনজন নবীর পরীক্ষিত তিনটি দোয়াকে আমরা ব্যবহার করতে পারি এবং সেই দোয়ায়ে আল্লাহর কাছে সেই দোয়া দ্বারা আমরা দোয়া করতে পারি প্রার্থনা করতে পারি তাহলে সেই দোয়াগুলো কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে তবে মনে রাখতে হবে দোয়ার বেশিক শর্ত অবশ্যই পূরণ করতে হবে আর দোয়ার অন্যতম প্রধান শর্ত হল হালাল উপার্জন হওয়া আল্লাহ সুমাতালা আমাদের সকলকে তফিক দান করুন যে واخد دعوانا الحمد لله رب العالمين